নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। ভ্লগটা কিন্তু খুব আকর্ষণীয়। কেন বলো তো, এখন দুর্গাপুজো, বাড়িতে প্রত্যেকটা বাড়িতে সব শপিং চলছে। তো আমার তো একদম শপিং কমপ্লিট। তো আমি কি কি শপিং করেছি আমি তোমাদের কাছে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। অবশ্যই কিন্তু ভিডিওটা একদম মজাদার হবে। তো চলো কি কি কেনাকাটা করেছি একটা একটা করে তোমাদের দিকে দেখাতে শুরু করি। আর এই যে শাড়িটা আমি পরে আছি দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু এখান থেকেই কেনা হয়েছে। তো শাড়িটার কালারটা বেশ সুন্দর, আঁচলটা খুব একদম সুন্দর। পুরো দেখো শাড়িটা দেখো। আর তার সাথে একটা রয়েছে ব্ল্যাক কালারের ব্লাউজ পরেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। শাড়িটা বেশ আমার তো ভালোই লেগেছে। তো চলো একটা একটা করে কি কি কিনেছি, কার কার জন্য কিনেছি দেখানো যাক। চলো প্রথমে শুরু করছি এই ড্রেসটা দিয়ে। এই ড্রেসটা দিয়ে দেখো, ড্রেসটা কালোর উপরে এতটাই সুন্দর। এটা হচ্ছে আমার যে ননদ, মানে আমার বোন, সত্যর যে বোন, তার জন্য কেনা হয়েছে। গলার কাজটা দেখো এতটাই সুন্দর, কালোর উপরে খুব খেলেছে, তাই না? এ দেখো গায়ে ফেলি দেখছি, বলো কেমন লাগছে। দেখো এই ড্রেসটা, এর সঙ্গে প্যান্ট আছে। এই যে এই প্যান্টটা দিয়েছে, একটা কালো প্যান্ট, এখন যেসবগুলো উঠেছে আর কি। এটা হলো বোনের। এবার আমার ছেলেরটা দেখাই। এই যে উঁচু থাকটা দেখতে পাচ্ছ, এগুলো সব আমার ছেলের। এটা হচ্ছে ওর পাপার পছন্দ। এটা কিন্তু এখানকার ড্রেস নয়, ওকে বেশ ভালোই মানিয়েছিল। দেখো ড্রেসটা, এটার সঙ্গে একটা প্যান্ট রয়েছে সেট, এইভাবে।
এখানে আমার মাম্মামরা লাইট বানায়।
এই দেখো এই সেটটা, কালারটা কিন্তু বেশ মিষ্টি, আকাশি ঠিক নয়, ওর সঙ্গে একটু সাদা মিক্সিং আছে, বেশ কিন্তু সুন্দর লেগেছে। শুধু একটা নয়, শুধু তোমরা গুনতে থাকো কটা। যেটা দেখালাম ওটা কিন্তু উত্তরাখণ্ডের ড্রেস ছিল। আর এটা হচ্ছে টি শার্ট, টি শার্ট নয় শার্ট। তো আমি একটু প্রিন্ট প্রিন্ট বেশি পছন্দ, এখন নতুনত্ব উঠেছে। এই কালারটা আমি নিয়েছি, জামার কালার, এই দেখো। আমার তো বেশ পছন্দ হয়েছে, আমার ছেলেকেও বেশ ভালো মানিয়েছে, ও একবার পরিয়ে দেখছিলাম, প্রিন্টটা কিন্তু বেশ ভালো।
এরকম এই যে প্যান্ট নিয়েছি একটা, প্যান্টের কালারটাও বেশ সুন্দর দেখো, এই যে প্যান্টের কালার। আর যেহেতু বাচ্চা তো ওর আমি না চেনটা নিই না, কারণ কখন ভুল করে যে চেনটা টেনে এরম এরম করে ফেলবে। তো এরকম দুটো প্যান্ট নিয়েছি, একটা হচ্ছে একটু গ্রিন কালার, সেটা না কোথায় রেখেছি বুঝতে খুঁজে পাচ্ছি না, সেই জন্য এখন একটা দিয়েই তোমাদের দেখাচ্ছি। এরকম কিন্তু দুটো আমি কিনেছি, এটা আমার ছেলের জন্য। আর এইটা দিয়েছে যে আমার শ্বশুর মশাই, সব থেকে পছন্দ হয়েছে আমার এই কালো শার্টটা, এটা হচ্ছে আমার ছেলে, এটা তো আমার বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে বলো? এটার সঙ্গে রয়েছে এই যে প্যান্ট। পুজো তো বাচ্চাদের, তাই না? বড়দের কতটা আনন্দ, ওদেরই আনন্দ। এই যে এই প্যান্টটা কতটা কম্বিনেশন ভালো হয়েছে দেখো, একদম খুব সুন্দর। আমার ড্রেসটা এটা হচ্ছে, আমি ওকে বলেছি এটা তোমার হচ্ছে অষ্টমীর ড্রেস, এটা হচ্ছে আমার শ্বশুর মশাই ওকে দিয়েছে এই ড্রেসটা। তো এখন পর্যন্ত এই এখনো বাকি রয়ে গেল, আমি তো ভুল বলতেই ভুলে গেছি। এই দেখো, আর এটা একটু এখনো যেহেতু ওখানে গরম আছে, এটা একটু কমফোর্টেবল। এটা দিয়েছে আমার মা দিয়েছে, দিদুনের পক্ষ থেকে হচ্ছে এইটা। আমার এটা বেশ পছন্দ হয়েছে, ওর এরকম ড্রেস ওকে খুব সুন্দর মানায় আর ও খুব কমফোর্টেবল ফিল করে। একটা এটা দিদুন দিয়েছে, দাদুন দিয়েছে জুতো, জুতোটাও দেখাবো অবশ্যই, তো তোমরা একটা একটা করে শুধু দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ এইটা আমার বাড়িতে যে যা আছে, আমি সেই জায়ের ছেলেটাকে দিয়েছিলাম এইটা। কালারটা খুব মিষ্টি, এটা কিন্তু এখানকার না, এটা হচ্ছে সেই উত্তরাখণ্ডের ড্রেস। ও যেহেতু খুব ফর্সা, ওকে খুব ভালোও লেগেছিল পরতে। হ্যাঁ হ্যাঁ, যেখানে বন্যা হয়ে গেছে। কম্বিনেশন দেখো কত সুন্দর লেগেছে, মানে পাশাপাশি দুটো জিনিসকে রাখলে কত সুন্দর লাগে দেখো, খুব সুন্দর। আর তার সঙ্গে দিয়েছি, ও যেহেতু জন্মদিন আমি বাড়ি ছিলাম না, তো ওর জন্য একটা দিয়েছিলাম শার্ট, এই শার্ট, এই যে এই শার্টটা, এটা খুব মিষ্টি, খুব পছন্দ। এবার ফিরে আসছি সত্যর জন্য কি কি কেনাকাটা হয়েছে। এই যে এইটা আমরা কিছুটা হচ্ছে উত্তরাখণ্ড থেকে নিয়ে এসেছি, কিছুটা এখান থেকেও কেনাকাটা হয়েছে। তো দেখো এই যে টাইপিংটা এখন উঠেছে, ওটা ওকে করলে খুব সুন্দর মানিয়েও ছিল। আমরা দেখো সেখান থেকে এটা কমপ্লেক্স থেকে কিনেছিলাম, এটা একটা নতুনত্ব ড্রেস।
এই একটা, ওই যে আর এই যে রয়েছে প্যান্ট, প্যান্টের কালারটাও বেশ ইউনিক কালার, বেশ ইউনিক কালার। এই যে প্যান্ট, পুরো প্যান্টটা এরকম, এর সঙ্গে দারুণ মানাবে, দারুণ মানাবে। হয়ে গেল 70। এখনো হয়তো হবে একটা পাঞ্জাবি, আশা আছে, কারণ ওকে নিতে বলেছিল আমার মা, এখনো নেয়নি। তো চলো এবার আমারটা দেখাই। না, আমারটা দেখানোর আগে ভুল হলো, আমারটা একটু পরে দেখাবো। আমার শাশুড়ি মায়ের জন্য যে শাড়িটা নিয়েছিলাম সেটা আগে দেখাই। শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে। কালারটা এত মিষ্টি। এই হচ্ছে শাড়িটার আঁচল, দেখো এই হচ্ছে শাড়িটার আঁচল। কালারটা খুব হচ্ছে মিষ্টি কালার। আর এই বডিতে আছে দেখো, মানে যেহেতু একটু বয়স, মানে আঁচলটা খুব গ্লেজি নয় খুব, আর কাপড়টা হচ্ছে খুব সফট, খুব গ্লেজি নয়। পুরো বডিতে এই মিষ্টি কালারটা গেছে, পুরো বডিতে এই কাজটা আছে। এ দেখো গায়ে ফেললেই বেশ বোঝা যাবে যে শাড়িটা মোটামুটি বেশ ভালোই তো লেগেছে, আমার ভালো লেগেছে। এই যে পাড় চলে যাচ্ছে এইরকম। এটা হচ্ছে শাশুড়ি মায়ের হলো। এবার ফিরে এসেছি, আমি কি নিয়েছি সেই শাড়িটা দেখাই। এই দেখো, এই শাড়িটা আমি নিয়েছি, একটু নতুনত্ব নিয়েছি, ইউনিক নিয়েছি, কারণ এখানে আমি তো অনেক রকমের শাড়ি পরি। এই দেখো আঁচলটা হচ্ছে এইটা, এই এই কালারটা এতটাই আমার পছন্দ যে পরলে হচ্ছে ফর্সাও লাগবে। আর এই পাড়ের কাজটা তুমি শুধু দেখো, তোমরা শুধু দেখো, দেখো কেমন লাগছে বলো। এই পোর্শন থাকবে, আর কুচির দিকটাতে আছে হাফ, মানে স্টোনের কাজ করা আর কি। এই যে স্টোন গুলো দেখতে পাচ্ছ এরকম হাফ, এই দেখো এই যে হাফ স্টোন, কুচিটা ঠিক এইভাবে পড়বে।
মোটামুটি এইভাবে কুঁচ থেকে চলে আসবে। বেশ ভালো, আমার তো খুব পছন্দ। আর যেহেতু আমি খুব একটা ফর্সা নই, কালারটা পরলে কিন্তু আমাকে বেশ ফর্সাই লাগছে, সেটা আরো বড় কথা। সত্য ক্যামেরা পেছনে হাসতেছে। তো এর সঙ্গে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজটা অবশ্যই সুন্দর। ব্লাউজটা হচ্ছে হেভি ওয়ার্ক, মানে শাড়িটা যেহেতু এইগুলো বডি প্লেন দিয়েছে, শাড়িটা ব্লাউজ কিন্তু হেভি। দেখো শাড়িটার হাতা, আমি একদম সেখান থেকে, এটা যেহেতু উত্তরাখণ্ডের শাড়ি, আমি সেখান থেকে একদম ব্লাউজটা কাটিয়েই নিয়ে এসেছি এখানে। দেখো এখন পরলে তো হবে না, পরবো সেই দিনে, যেই দিনে অষ্টমী নবমী দশমী সেই দিন। আর একটা শাড়ি নিয়েছি, এই যে এই শাড়িটা আমি কিন্তু সেখানের শাড়ি। দেখো এই পোর্শনটা আসবে। এই দেখো আঁচল, এই দেখো এই শাড়িটা তো সবার সবার খুব পছন্দ, বিশেষ করে আমার শাশুড়ি মায়ের খুব পছন্দ হয়েছে। এই কালারটা বেশ মিষ্টি, কালারটা কিন্তু মানে খুব রানী কালার, যেটা গোলাপিও ঠিক নয়, মানে মিক্সিং আর কি। আর পাড়ের ওয়ার্কটা দেখো, মাঝে মাঝে স্টোন আছে, পাটা অনেকটা চওড়া, আর আঁচলটা একদম খুব সুন্দর দিয়েছে। এই কালারটার উপরে গ্রিন কম্বিনেশনটা খুব সুন্দর লেগেছে। কাপড়টা খুব সফট, মানে পরে কমফোর্টেবল হবে, আর খুব বড়। এর সঙ্গে কিন্তু ব্লাউজটাও আছে। এই পুরো শাড়িতে কিন্তু এই কাজটা আছে, পুরো শাড়িতে দেখো গ্রিন কম্বিনেশন আছে বলে শাড়িটা বেশ বেশি সুন্দর। আর এর সঙ্গে রয়েছে এই ব্লাউজ, ব্লাউজটা আমি একদম কাটিং করে নিয়ে চলে এসেছি সব সেখান থেকে। এই ব্লাউজটা একটা জিনিস দেখো, এই বডি কিন্তু অন্য, মানে অন্য প্রিন্ট, ওর হাতা কিন্তু অন্য প্রিন্ট। দেখো এখনকার যে ভালো ভালো শাড়িগুলো সব এইরকম টাইপেরই থাকে। দেখি এই কাটিংটা করেছি আমি, এগুলো কিন্তু ছিল না শাড়ির সঙ্গে, আমি কিন্তু এটা তৈরি করেছি। এখনো কিছু কিছু আছে ভেতরে, তো সেইগুলো কোথায় রেখেছি দেখতে পাচ্ছি না। এখনো হবে। ওর মামি আছে, সেগুলো দিয়ে সে দিয়েছে, মানে আমার যে আর দেখো বন্ধুরা, দুটো শাড়ি নিয়েছি, আর এইটা হচ্ছে একটা ওয়ান পিস নিয়েছি। এটা হচ্ছে কাঁধের কাছে বাঁধা, একটু লং এর ওপরে, ঠিক এইভাবে আসবে, অনেকটাই লং। আমি যেহেতু লম্বা তো আমাকে এটা পরলে ভালো লাগবে। তো বলো এটা তোমাদের কেমন লেগেছে? এটা নিয়েছি। তো রয়ে গেল, ওর দাদুন ওকে জুতো দিয়েছিল, মানে আমার বাবা। তো জুতোগুলো কিন্তু দেখাতে বলছে ও যে মাম্মা আমার জুতোগুলোও কিন্তু দেখাও, সেটা কেন বাদ যায়। দেখি মাম্মা বন্ধুদের দিকে দেখাই। এই যে ওর দাদুন ওকে জুতো কিনে দিয়েছে, বলছে আমি আমার অনেক ড্রেস আছে, ড্রেস একটা দিদুন দিয়েছে আর ওর দাদুন দিয়েছে, এই জুতোটা কিনেছে। দেখো জুতোটার কালারটা কিন্তু খুব সুন্দর।
মামা, আর একটা মামুও দিয়েছে বন্ধুরা।
হ্যাঁ এই দেখো কালারটা বেশ সুন্দর। আমার দেখানো শেষ, আমি কি কি কিনেছি সেটা আমি তোমাদের সামনে দেখালাম। আর উত্তরাখণ্ডের শাড়িগুলো কেমন আর এখানে তোমরা কেমন শাড়ি পরো অবশ্যই কিন্তু বলে। উত্তরাখণ্ডের শাড়ি কিন্তু আমি তোমাদের দিকে প্রথম দেখালাম, গ্রিন আর ওই রানী কালারেরটা। আর আমার ছেলেরও কিছু কিছু আছে, সত্যরও আছে। তো মায়ের শাড়ি, আমার শাড়ি, দুটো ড্রেসগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর তোমরা কি কি শপিং করেছো একটু কমেন্ট করবে। আর আমার শপিং এ তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু প্রায় দেখানো শেষ হয়ে গেল কি কি আমি কেনাকাটা করেছি। তো ড্রেস কালেকশন আমার খুব মানে নিজের মন থেকে পছন্দ করে কিনেছি, আমার তো খুবই পছন্দ হয়েছে। বিশেষ করে উত্তরাখণ্ডের শাড়ি তোমাদের কাছে তুলে ধরলাম, তোমাদের কেমন লেগেছে, উত্তরাখণ্ডের শাড়ি কিরকম হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর আজকের ভ্লগটা কিন্তু অবশ্যই সুন্দর হয়েছে, একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর কিছু বলবো না, ভ্লগটা আমি এখানেই শেষ করছি। চলো।